নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার চলে আসলাম আপনাদের কাছে নতুন ভয়েস নিয়ে আমার সন্তোষী মায়ের পুজোর কিছু আলোচনা করার জন্য। আজকে হচ্ছে যে সন্তোষী মায়ের জন্মবার, শুক্রবারটা হচ্ছে সন্তোষী মায়ের জন্মবার। এই দিন সন্তোষী মায়ের পূজা করা হয়। যারা ব্রত পালন করে, ষোলো সপ্তাহ ব্রত করে, ষোলো মাস পূরণ করে, তারাই বিশেষ করে জানবে। সন্তোষী মা হচ্ছে শান্তি সমৃদ্ধির মা। বিশেষ করে শান্তি সমৃদ্ধির জন্যই মার পুজো করা হয়। আর সন্তোষী মার এই পুজোর দিনে বিশেষ করে টক দ্রব্য বর্জনীয়। এই টক দ্রব্যের কথা পুরোপুরিভাবেই নিষিদ্ধ রয়েছে। তবে সন্তোষী মায়ের হচ্ছে যে প্রিয় প্রসাদ বা প্রিয় খাবার হিসেবে ছোলা গুড় পছন্দ। সন্তোষী মায়ের পুজোয় ছোলা গুড় দিলে সন্তোষী মা খুব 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 করে খুশি হয়। আর অন্যান্য টক ছাড়া অন্যান্য ফল দিলে তো অবশ্যই খুশি হবে। তবে সন্তোষী মায়ের পুজোয় বিশেষ করে ছোলা গুড়েই বেশি প্রয়োজন হয়, কারণ এটা হচ্ছে সন্তোষী মায়ের প্রিয় প্রসাদ। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা যাক সন্তোষী মায়ের পূজা কিভাবে করা হয়, আপনারাও দেখেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর ভালো না লাগলেও কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জয় সন্তোষী মা, জয় সন্তোষী মা, জয় সন্তোষী মা একবার হলেও লিখবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama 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 Hare Hare Ram Hare Ram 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 Hare. জয় মা জয় মা সন্তোষী মায়ের জয়। জয় মা জয় মা সন্তোষী মায়ের জয়। জয় মা জয় মা সন্তোষী মায়ের জয়। জয় মা জয় মা। ওম কাঞ্চনা ভরদন্ত দেহ কর্ম চন্দনা।